বর্ধমানের ন্যাশনাল পাপেট থিয়েটার ফেস্টিভ্যালের উদ্বোধন পুতুল খেলা দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে।
খরগোশটা সঙ্গে সঙ্গে উঠে পড়ে, আর মৈথিলি কিছু একটা বললেই খরগোশরা হাততালি দেয়। ফলে তো এটা আমার চলতেই থাকে। এবং এটা করতে করতে এমন কাণ্ড হয়েছে, আমি রাত্রিবেলা ওপরে শোয়ার সময় দেখলাম একটা চুনু একটা মনু, ওদের নাম আর কি চুনু মনু, চুনু মনু টেবিল থেকে পড়ে মাটিতে পড়ে আছে। আমি সঙ্গে সঙ্গে চুনু মনুকে তুলে তাদেরকে ভালো করে শুইয়ে তারপর আমি একা একাই ভাবছি, আরে এটা তো খরগোশ, এটা তো পাপেট। কিন্তু না, ওরা আর পাপেট খাচ্ছে না। ওরা যদি জেগে বসে থাকে রাত্রিবেলা, আমি গিয়ে টেবিলে শুইয়ে দিয়ে গায়ে কাপড় চাপা দিচ্ছি, চুনু মনু এখন ঘুমোবে।
এটা হাওয়া খেলা।
তেমন করে লোকে ঠাকুরকে নিয়ে খেলে, গোপালকে নিয়ে খেলে, তেমন করে পাপেটের সঙ্গে একটা সম্পর্ক হতে থাকে, যেটা আসলে ম্যাজিক্যাল, এটা আসলে অলৌকিক একটা সম্পর্ক। অনেকদিন আগে আমি একটা নাটক লিখেছিলাম not for sale বলে, বাচ্চাদের জন্য। একটা পুতুলের দোকানে দুটো চোর ঢুকে পড়ে এবং সেই চোর দুটো আবিষ্কার করে পুতুলগুলো সব জীবন্ত। এবং নাটকটা শেষ হয় যে সব কিছু বিক্রি করে দেওয়ার জন্য নয়, এই পুতুলের দোকানে পুতুল আছে মানে বিক্রি করে দেওয়ার জন্য নয়, এগুলো আসলে জীবন্ত। আজকে এসে এটা আমার আরো বেশি করে বোধ হচ্ছে পুতুলগুলো জীবন্ত। Thank you.
মাননীয় জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক তার দু চার কথার পরে প্রদীপ প্রজ্বলন। হ্যাঁ।
সবাইকে শুভ সন্ধ্যা। আমরা the Bardhaman puppeteer, আমরা প্রত্যেকেই জানি আমাদের বর্ধমান জেলার তো বটেই, আমাদের রাজ্যের একটা গর্ব। এবং রাজ্য থেকে আমরা বারে বারে বর্ধমান পাপেটিয়ারের কথা শুনেছি যখন আমি এই জেলায় আসিনি। এতক্ষণ ধরে আমাদের বিভিন্ন থেকে আগত যারা গুণী নাট্য ব্যক্তিত্ব এসেছেন, প্রত্যেককে জেলা প্রশাসনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন আর স্বাগতম জানাচ্ছি। এবং আপনাদের আগমনে আমাদের জেলা আরো সমৃদ্ধ হবে, মেলবন্ধনে আর নাট্য যে জগৎ সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ, প্রত্যেকের কথা আমরা দেখলাম যে নাটকের প্রতি একটা ভালোবাসা, আন্তরিকতা, যেটা এখনো কোনো অভাব নেই। আমরা প্রায় বিভিন্ন জায়গায় আলোচনার মধ্যে শুনতে পাই যে নাটক যাত্রা যেন কোথায় হারিয়ে যাচ্ছে, কিন্তু এই যে পুতুল নাটক, এর মধ্যে কিন্তু লুকিয়ে আছে আমাদের প্রত্যেকে একটা ভালোবাসা, এটা আমরা বাচ্চা থেকেই শুনে আসছি। এবং আজকের ডেটে প্রত্যেকের বাড়িতেই পুতুল নিয়ে খেলা হয়। তা পুতুল প্রত্যেকের কাছে আকর্ষণীয় বিষয়। এবং আমাদের সব থেকে বড় দায়িত্ব আমরা যারা আছি, যে যারা যুব সমাজ বা বর্তমান ভবিষ্যৎ, ছোট ছোট ছেলেমেয়েরা, তাদের কাছে আমাদের এটা পৌঁছে দেওয়া। এবং তা বর্ধমান পাপেটিয়ার এটা নিয়ে বারবার কাজ করে চলেছে। এবং সবচেয়ে বড় কথা, আমাদের রাজ্য সরকার তথ্য সংস্কৃতি একাডেমি, তথ্য দপ্তর এবং নাট্য একাডেমি বারে বারে এর উপরে সারা বছর ধরেই কাজ করে। এবছর আমরা দেখছিলাম আমাদের জেলার পশ্চিমবঙ্গের প্রায় 5টা জেলাতেই এবার আমরা নাট্য প্রশিক্ষণ কর্মশালা করা আয়োজন করা হয়েছে। বর্ধমানেও হবে 9 থেকে 13 সেপ্টেম্বর সম্ভবত, এছাড়া বিভিন্ন জেলাতেও হবে। আমরা এই বছর আমরা রাজ্য সরকারের থেকে দেখেছি যে শিশু কিশোর একাডেমি, শিশু কিশোর যে একাডেমি, তার পক্ষ থেকেও যাতে ছোট ছোট ছেলেমেয়েরা এই নাটকের প্রতি আগ্রহ বাড়ে, সেই জন্য পুতুল নাটকের উপরও কর্মশালা করা হয়েছে। অর্থাৎ আমাদের জেলাতে তো অনেক নাট্য সংস্থা আছেই যারা বেশ সামর্থ্যের সঙ্গে কাজ করে যাচ্ছেন, এবং ঠিক একইভাবে আমাদের রাজ্যেও যাতে নাট্য শিল্প বা নাট্যকর্মী যারা আছে তারা উদ্বুদ্ধ হয় এবং যারা বর্তমান যুব সমাজ ছোট ছোট ছেলেমেয়েরা মঞ্চে যেন আসতে পারে সে লক্ষ্যে কাজ আমরা করে চলেছি। আশা করব আমাদের সরকার এবং আমাদের প্রত্যেকের মেলবন্ধনে এই কাজ আরও অগ্রসর হবে। এবং একটা আমার অভিজ্ঞতার কথা বলি, আমি নিজে শিল্পী নয়, কিছু বুঝি না অতটা, কিন্তু শিল্পীদের দেখেছি মঞ্চের প্রতি একটা বড় আকর্ষণ আছে, এবং সেই আকর্ষণ এতটা মানে তার মানে একটা বাস্তব উদাহরণ বলি, ঠিক লাস্ট আমরা জানুয়ারিতে আমরা পশ্চিমবঙ্গ আমাদের দপ্তরের একটা নাট্য মেলা চলছিল 5 দিনের রাজ্য সরকারের। তো তৃতীয় দিন সম্ভবত একটা নাটক চলতে চলতে একজন ব্যক্তি নাট্যকর্মী হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে যায়। তো আমরা তখন সঙ্গে সঙ্গে দেখলাম কি হয়েছে, আবার তিনি উঠে দাঁড়ালেন। তিনি একটা নিজের মনের জোরে যে না নাটকটা করতে হবে, এখন আমার 2-3টে রোল এখনো বাকি, এখনো হবে না। আমরা বললাম যে অসুবিধা নেই, দেখুন যদি না হয়, না আমার রোলটা তো করতেই হবে, কোনো রকম বুঝতে পারছি শরীরটা খারাপ লাগছে, তারপর উনি করবেন। কিছুক্ষণ পরে আবার উনি উঠলেন, আবার উনি নাটক করতে গেলেন। একটা রোল করার পরে এসেই আবার থাম করা পড়ে গেলেন। তখন এরকম অবস্থা, আমার মনে হয় অ্যাম্বুলেন্স ডেকে সঙ্গে সঙ্গে তাকে নিয়ে যেতে হবে, এরকম অবস্থা। আমি বলছি আপনার বলছি না না আমি একদম মনে হচ্ছে ঠিক আছে, আমাকে 2 মিনিট সময় দিন, আমি আশা করছি শেষ করে দেবো। যাক, শেষ পর্যন্ত নাটকটা হলো এবং আমরা নাটকের শেষ সঙ্গে সঙ্গেই তাকে মেডিকেল কলেজে নিয়ে গেলাম, তাদের সমস্ত ট্রিটমেন্ট করানো হয়েছিল। তো এটা থেকেই বোঝা যায় যা নাট্য মঞ্চে যা বা নাটকের সঙ্গে কাজ করছে, নাটক নয় শুধু, যত রকম শিল্পী সংস্থা, নৃত্য থেকে শুরু করে সমস্ত শিল্পীরা, তার প্রত্যেকে মঞ্চ পেতে মঞ্চের কাজ করেন, তাদের যে হৃদয়ের কত টান সেটা আমি বুঝতে পারি। আশা করব আমাদের প্রত্যেকের মেলবন্ধনে আশা করি এই সংস্কৃতি, আমাদের বাংলার সংস্কৃতি বেঁচে থাকবে এবং আমাদের বাংলা এগিয়ে চলবে। সবাই ভালো থাকুন, শুভ সন্ধ্যা।
প্রদীপ প্রজ্বলন। আমি একটা অনুরোধ করি, সেটা হচ্ছে যে প্রদীপটা জ্বালানোর পরে আপনারা সবাই নিচের সামনের সারিতে বসবেন। ছোট্ট দুটো শো আছে এখানে, একটা হচ্ছে রাজস্থানের কাঠপুতলি, আর একটা হচ্ছে আমাদের যে সানডে ক্লাস শুরুতে বলেছিলাম ওদের একটা প্রোডাকশন, খুব ছোট্ট ছোট্ট, এখানে হবে। তারপরে আমরা মঞ্চের ভেতরে যাব। হ্যাঁ, প্রদীপ প্রজ্বলন।
কে রে? মানে লম্বা সুবিধা তো, সুবিধা তো। ও তো পেঁচালে ওকে পেঁচাতে হবে তো, ও পেঁচাচ্ছে না যে। হ্যাঁ, পেঁচাবে না কেউ। চলো ভাই চলো।
সবাই একসঙ্গে ধরলে ভালো হতো। অনেকগুলো প্রদীপ আছে একসঙ্গে, উপর নিচে, ডান দিক বাঁ দিক, মাঝটা ফাঁকা।
মোমবাতিটা কম আছে, মোমবাতিটা কম আছে।
ঠিক আছে, আপনারা দেখলেন বর্ধমানের টাউন হলে পাপেট থিয়েটারের, ন্যাশনাল পাপেট থিয়েটারের উদ্বোধন অনুষ্ঠান সরাসরি সাম্যজিতে, পুতুল খেলার উদ্বোধন বর্ধমানের টাউন হলে সরাসরি সাম্যজিতে দেখলেন মুকুল রহমানের রিপোর্ট।
আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি পরবর্তী অনুষ্ঠান পরিচালনার জন্য।